প্রচলিত বিভিন্ন ধরনের টুপির মধ্যে কোন ধরনের টুপি আল্লাহ রাসূলের সুন্নাহ সম্মত? কোন ধরনের টুপি সুন্নাহ সম্মত রে ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম টুপি পরতেন, বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের এক লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেছে, তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, তার মর্যাদার দিকে তাকাতে গেলে টুপি পড়ে যাবে। তার মানে মাথায় টুপি ছিল তখন মানুষের, এবং তখনকার সবাই মক্কার মদিনার সবাই তারা টুপি পরতে অভ্যস্ত ছিল। এটা তখনকার কমন একটি আদাহ বা অভ্যাসগত বিষয় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরেছেন, সাহাবা একরাম পরেছেন, সেই মহব্বতে টুপি পরলে অবশ্যই এর জন্য আজর এবং সওয়াব পাওয়া যাবে। কিন্তু টুপির যে ধরন, আজকাল তো টুপির বিভিন্ন মার্কা আছে আমাদের দেশে, তাই না? মার্কা দেখে দেখে গ্রুপ ভাগ করে মানুষ যে কোন গ্রুপের লোক, ঠিক না? যদি দেখে যে কিরে আমার টুপি আর এর টুপিতে একই মার্কা, তাহলে এটা আমার দলের, আমার পীর সাহেবের, আমার ভাইয়ের, আমার গ্রুপের লোক, ঠিক না? এই টুপি আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে। এই ডিভাইডেশন যদি দূর করা যাইতো, মানে আর কত দিয়ে যে ডিভাইডেশন হবে, জুব্বা দিয়া, জুব্বার সাইজ দিয়া, ধরন দিয়া, কলার দিয়া, কলার ছাড়া দিয়া, টুপি দিয়া, কতভাবে যে ভাগযোগ করা হয় মুসলমানদেরকে, আল্লাহ তাআলা মাফ করুক। দুনিয়ার কোনো দেশে আর এরকম আছে কিনা আমি জানি না। আপনি সৌদি আরবে যান, সুদানে যান, মিশরে যান, এমনকি ইন্ডিয়াতে যান, আপনি পাকিস্তানে যান, সারা পৃথিবীতে যান, দেখবেন যে আলেম ওলামারা সবাই প্রায় এক ধরনের পোশাকই পরে। ব্যতিক্রমের পরিমাণ এখানে খুবই কম পাবেন, প্রায় এক ধরনের। তো এই দেশটা এমন একটা দেশ যে টুপি ভাঁজ একরকম তো এক দলের, ভাঁজ আরেক রকম তো আরেক দলের, থান কাপড় এই থানের কাপড় পরে তো এই ধরনের, যে লম্বা পরে তো এই ধরনের, গোল পরে তো এই ধরনের, কলি পরে তো এই ধরনের। হাইরে বাপরে বাপ, এত ভাগযোগ। আল্লাহ তাআলা আমাদের এই ভেদাভেদগুলো ভুলার তৌফিক দান করুন। এই জন্য মার্কা ঠিক করে যে কোনটা কোন মার্কা, কোনটা কোন মার্কা আলাদা করার চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন টুপি পরতেন, আমরা যে সমস্ত টুপি আজকাল পরি এর কোনোটাকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই পরতেন এরকম বলা কঠিন। টুপি পরতেন, এখন কি ধরনের, এই ধরনটা সে 1450 বছর আগে টুপির ধরন তো আর এখন সংরক্ষিত নাই। অতএব মাথায় টুপির সুন্নত হয়, মাথায় লেগে থাকে, মাথা ঢেকে থাকে, এরকম যে কোনো টুপি পরলে ইনশাআল্লাহ টুপি পরার সওয়াব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন, সাহাবীরা পরেছেন, সেই জায়গা থেকে টুপি পরছেন, আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। বিশেষ কোনো ধরনটা পড়তে হবে এমন কোনো কথা নাই।
প্রয়োজনীয় মাসালা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান।